আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখুন মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, কিন্তু মুরগির পেটে ডিম আছে কিনা সেটা চেক করে নিচ্ছি। তিনটে মুরগি আছে আমার, তিনটে মুরগিতেই তিন জায়গায় ডিম পারছে, কিন্তু একটা ডিমও খুঁজে পাচ্ছি না, মাত্র চারটে ডিম খুঁজে পাইছি। তো দুটা মুরগির পেটে কোনো ডিম নাই আর একটা মুরগির পেটে ডিম আছে, তো সেইটা আটকিয়ে রেখে দিলাম। আর আমার মুরগির ঘরটা দেখেন আগে ভিতরে ছিল আর এখন বাহিরে নিয়ে আসছি, কি সুন্দর লাগছে মাশাল্লাহ। তো ছাগলটা বের করতে আসলাম, কিন্তু এসে দেখি ছাগলটা এই যে টিন ভেঙে চুরে একদম বাহিরে বেরিয়ে গেছে। তো সেই ছাগলটা এখন বাইরে থেকে খুলছি, আর কি ছটফট করছে খিদার জন্য মাঠে যাবে। আর আজকে আনাস এই যে দেখুন স্যান্ডেল পায়ে কাপড় গায়ে দিয়ে প্যান্ট পরে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। সকালে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে এই কারণে। তো ছাগলটা আজকে আমি আর সকালে মাঠে নেব না, এখানে বেঁধে রাখবো, রেখে তারপরে খড় কাটবো, খড় কেটে ওকে খেতে দেব। আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই ইনশাল্লাহ কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। ছাগলটা বাঁধলাম, বেঁধে তারপরে মনে হলো যে না আজকে আমার রাজমিস্ত্রির বাড়িতে যেতে হবে, একদম হেড মিস্ত্রির বাড়িতে যাব। তো ওই যে সামনে দেখেন রাস্তা, মাঠ, মাঠের ওই পাশে রাস্তা, রাস্তার ওই পাশে হেড মিস্ত্রির বাড়ি। তো সেই বাড়ির দিকে এখন আমি যাচ্ছি, আনাস আমার কোলে। তো আমার আজকের ভিডিওতে ভয়েসটা শুনে হয়তো বা আপনারা অনেকে মনে করবেন এমন ভয়েস কেন, আসলে আমার ভিডিওটা কিন্তু গতকালকে করা, আর আজকে কিন্তু ভয়েসটা আবার মানে গতকাল শুক্রবার ছিল সেই দিনের ভিডিও করা, কিন্তু আজকে শনিবার, আজকে ভয়েস ওভার দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে সারাটা দিন শরীর অনেক অসুস্থ, শরীর অসুস্থ থাকলেই বা কি, কাজ তো আর থেমে নেই, যত মরি বাঁচি মানে কবরে যতদিন না যাব ততদিন তো আমার কাজ আর থামবে না, আমার কাজগুলো তো আমারই করতে হবে, কাজও করতে হবে এবং মানুষের কথাও শুনতে হবে। যতদিন কবরে না যাব ততদিন এটা আমার সঙ্গের সাথী। তো যাই হোক, হেডমিস্ত্রির বাড়িতে গেলাম, যে খুঁজে পেলাম না, পরে আর কি চলে আসলাম তার বউয়ের কাছে কথা বলে। তো যাই হোক বাড়িতে আসলাম, আসার পরে ফোন নাম্বার দিয়ে আসছিলাম আমার, তো ফোন দিয়েছে যে মিস্ত্রি আজকে দেবে। তো অনেক খুশি লাগছে, যদিও বা শরীরটা অনেক অসুস্থ ছিল, তারপরেও খুশি লাগছে, কারণ আস্তে আস্তে কিন্তু ছোট ছোট কাজ, অনেক কাজ ঘরে পড়ে আছে, কিন্তু এখনও করতেই পারছি না। এক মিস্ত্রি খুঁজে পাচ্ছি না, তারপরে টাকা তো মনে করেন যে মানে নাই। তো যাই হোক, ইনশাল্লাহ বেতন তো সামনে পাবো, এখন ইচ্ছা করলেও মানে কাজ করালে করাতে পারি, বেতন পেলে তাদের পরিশোধ করে দেব। তো দেখুন আমি বাড়িতে আসলাম, এসে ভাবলাম মিস্ত্রি বাড়িতে এলে আর কোনো কাজ করতে পারবো না, লজ্জা করে ওদের সামনে ক্যামেরা অন করতে বা ভিডিও করতে। তো মিস্ত্রি আসার আগে আমি ঝটপট করে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে আমার যত কাজ যা কাজ আছে তো সেই কাজগুলো আমি সব সেরে নিচ্ছি। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো টাইলসের ঘরটা পরিষ্কার করে আসলাম, এসে তারপরে যে দেখুন আমার রান্নাঘরের চুলাটার অবস্থা করুণ হয়ে গেছে। এক সপ্তাহ আগে লেপেছি, তারপর আর লেপা হয়নি। তো এক সপ্তাহের ভিতরে চুলাটা একদম চিড়ে চিড়ে গেছে। তো এখন সেখানে কাদা লাগাবো, লাগিয়ে তারপরে চুলাটা লেপবো। তার আগে যে দেখুন আমি চুলা থেকে বাসি ছাইগুলো উঠিয়ে নিচ্ছি।
ছাই তুলে তারপরে ছাইটা ফেলিয়ে দিলাম, দিয়ে এসে দেখি ছাগল অনেক ডাকছে। তো ছাগলের ভাবলাম যে আগে খড় কেটে দিই, দিয়ে তারপরে চুলাটা লেপবো। তো দেখুন এই যে বটিতে খড়গুলো কেটে নিচ্ছি আমি।
তো দেখুন আমার চুলাটা লেপা হয়ে গেছে। তো চুলা লেপে এখন যাব কলপাড়ে থালা বাসন পরিষ্কার করতে। তো চুলার চারপাশটা শুকাচ্ছে না, এখন যেহেতু বৃষ্টির সময় চুলা শুকায় যায়, চুলার চারপাশে ভিজা। দেখেন চুলা লেপার পর কি সুন্দর লাগছে, শুকায়নি এখনো, মাত্রই লেপলাম। তো এখন আমি যাব ওই যে দেখুন কলপাড়ে মারগালা নিয়ে হাঁড়ি কড়াই থালা বাসন এগুলো পরিষ্কার করব। ঠিক আছে, আমি আর ভিডিও করছি না, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক সময় লেগে যায় আসলে। তো ঝটপট থালা বাসনগুলো মাজবো। আর ওখানে দেখেন আনাস আর রাফি দুই ভাই বসে বসে শুকনো নুডলস খাচ্ছে। গ্যাস থাকলে ঝটপট রান্না করে দিতাম, এখন চুলা ধরাতে গেলে লাগে 1 ঘন্টা সময়, খড়ি ধরতেই চাই না। এই জন্য সুদো দিয়েছি, বসে বসে সুদো খাচ্ছে। তো আমি এখন ঝটপট যেয়ে থালা বাসনগুলো মেজে ধুয়ে তারপরে ফিরে আসছি।
তারপরে থালা বাসন ধুয়ে টুয়ে সমস্ত সব কাজ সেরে এখন গেলাম আমি দোকানে। দোকান থেকে যে চলে আসছি, এখানে টুকটাক কিছু জিনিসপত্র, আলু, পেঁয়াজ ছিল, আলু, রসুন, আদা, শুকনো মরিচ, আটা, সাবান, আনাস আর রাফির দোকান থেকে কিছু খাবার, তো এই সব কিছু মিলিয়ে বাজার করে নিয়ে আসলাম দোকান থেকে। এনে তারপরে যে দেখুন এখন আমি রান্না করতে বসবো, আর এরই মধ্যে চুলা শুকিয়ে গেছে। তো যাই হোক, মিস্ত্রি বাড়িতে এসে দেখি মিস্ত্রিও চলে আসছে। তো খুবই ভালো লাগছে আসলে, রাজমিস্ত্রির কাজটা শেষ হলে মাথা থেকে অনেক বড় বোঝা আমার নেমে যায়। তারপরে মনে করেন যে এবার টাইলস মিস্ত্রির কাজ, রং মিস্ত্রির কাজ, তারপরে ইনশাল্লাহ ঘরে উঠে যাব নতুন ঘরে। আমার কষ্টের দিন আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে। তো এই যে এখানে দেখুন রান্না করছি, রান্না করতে করতে আবার আমি যাচ্ছি ওই ঘরে। তো মিস্ত্রিরা কাজ করছে বাথরুমের ভিতরে। বাথরুমটা আজকে এই যে ও যে দেখুন বাথরুমটা যদিও বা অনেক অন্ধকার লাগছে, বাথরুমের ভিতরে ছাদ এবং বাথরুমের ভিতরে যে চার দেওয়াল, তো সেই দেওয়াল প্লাস্টার করছে। আর ওখানে আনাস আর আনাসের দাদা বসে বসে ওরা বাতাস খাচ্ছে। এই ঘরটা তো বেশ ঠান্ডা, টাইলসের লাগানোর পরে আরও বেশি ঠান্ডা মেঝেতে, আর যেহেতু দুটো জানালা আছে আরও ঠান্ডা। তো যাই হোক, অবশেষে আমি অফ ক্যামেরায় সেই যে দেখুন খাসির মাংস রান্না করেছি আর সাদা ভাত। তো এখন আর কি সবাই খাবো। আর এখানে যে গরুর মাংস, এটা হচ্ছে আমার শ্বশুর দিয়েছে। তো ওরা হচ্ছে গরুর মাংস রান্না করেছে আজকে সকালে, গরুর মাথার মাংস আর কি, সেটা রান্না করছে। তো যাই হোক, রাফির দাদা আবার বেশ ভালো মাংস রান্না করতে পারে।
তো এখন সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে আবার পরে ফিরে আসছি।
তো মিস্ত্রি কাজ করছে, এখন আমি যাচ্ছি ছাগল নিয়ে আসছি। 12:30টার মতো বাজে, রোদ নেই যদিও বা মাঠে, তারপরেও ছাগল বাড়িতে নিয়ে এসে পানি দেবো। কি মা? আসে দিবা না। তো দেখেন ছাগলের কাছে আসলাম, ওই যে কোনে যে ছাগল, ওই যে রাফি কোনে দিয়ে থিয়ে গেছে। কই সে ছাগল? ও ওই ওখানে কচু গাছের ভিতরে। আর একটা খুব দুঃখজনক ঘটনা হচ্ছে, সেটা দাঁড়ান জুম করে আপনাদের দেখাচ্ছি। ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িতে দেখেন আগুন জ্বলছে এক জায়গায়, গাছের গোড়ায় আগুন জ্বলছে। তো কিছুক্ষণ আগে মানে এই বাড়িতে খুব সালিশ বিচার বইল, ওই যে আগুন জ্বলছে গাছের গোড়ায়, সালিশ বিচার বইল। সেটা হচ্ছে এই বাড়িতে আমার এক দেবর হয়, মানে ফুপু শাশুড়ির ছেলে। তো সে মনে করেন আজ 9 বছর আগে বিয়ে করিল। কি বাবা? হ্যাঁ, 9 বছর আগে বিয়ে করিল। সেই 9 বছরের বউ, 9টা বছরের সংসার মনে করেন যে আজকে ভেঙে গেল। আমার ওই দেবর মনে হয় এই যে ঢাকায় থাকে, ঢাকায় চাকরি করে, আমার মনে হয় সেখানে বিয়ে করেছে, সে বিয়ে করেছে এই কারণে মনে করেন বাড়ি এসে বাড়ি দিয়ে বোর ফোনও দেয় না, খোঁজও নেয় না, আবার ঈদে বাড়ি এসে বলছে বউ আমি রাখবো না। তাই বলে মনে করেন যে আজ কয়দিন সালিশ বিচার হচ্ছে গ্রামে হয়ে হয়ে, তাই আজকে সকালবেলা সেই বউ মানে ডিভোর্স দিয়ে দিল। কাবিন করা ছিল যে টাকা, সেই টাকা দিয়ে ডিভোর্স দিয়ে তারপরে তার যে পুরাতন ছিঁড়া ছোটো কাপড় চোপড় ছিল সব ওকে না আগুন ধরিয়ে পুড়াইয়ে দিচ্ছে। কত বড় হারামি মানুষ, এগুলো মানুষ বললেই ভুল হবে, মানুষের অপমান করা হবে, মানুষ না, এগুলো পশুর থেকেও নিকৃষ্ট। আমার ওই দেবরের বউটা যে এত ভালো ছিল, মানে কি বলবে, যে কিছুদিন আগে যে গোবরের লাকড়ি কিনলাম না তার কাছ থেকে, সে মানে আর কি চলে যাবে এই কারণে গোবরের লাকড়িগুলো আমার কাছে বিক্রি করে দিল। মানুষ কতটা খারাপ, একটা মেয়ে কত স্বপ্ন দেখে সে সংসারে আসে, স্বামীর ঘরে আসে, আর সেই সংসারে মনে করেন 9টা বছর, 9টা বছরের সংসার, ভাগ্য ভালো যে একটা বাচ্চা কাচ্চা নেই। তো 9টা বছরের সংসার থেকে আজকে সে চলে গেল। আর চলে যাওয়ার পরে তার পুরাতন যত কাপড় চোপড় ছিল সব ওখানে আগুন ধরিয়ে পুড়িয়ে তার শাশুড়ি, ননদ, সেই স্বামী, নানি শাশুড়ি, নানা শ্বশুর, তারপরে দেবর আছে, তার দেবরের বউ, দেবর, ওরা সব কি আনন্দ করছে। তা আমি আবার দেখতে গেলাম, তো ওখানে তার আসলে ভিডিও করা সম্ভব না। তো যাই হোক, খুব খারাপ লাগছে।
মেয়েটা খুবই ভালো ছিল। আসলে যে কোনো মানুষেরই কিন্তু যেসব মেয়েরা ভালো হয় আল্লাহ তাদের ভালো স্বামী দেয় না, আর যারা খারাপ মেয়ে হয় তাদের ভালো স্বামী দেয়, আর খারাপ যারা ছেলেরা হয় তাদের ভালো বউ দেয়। এটাই আমি দেখে আসছি এই পর্যন্ত যতটুকু বয়স হয়েছে, যে ভালো ছেলেরা খারাপ মেয়ে পায়, আর খারাপ মেয়েরা ভালো স্বামী পায়, আর ভালো মেয়েরা খারাপ স্বামী পায়। তা আসলে সত্যি খুব খারাপ লাগছে, মানে আমার এরকম কিছু কোনো ঘটনা দেখলি বা শুনলি আমি ভুলতে পারি না, খুব খারাপ লাগে, কষ্ট লাগে। এই যে দেখেন ছাগল রাফি এখানে থিয়ে গেছে। কি মনা তোমরা ডাকছো কেন? একটা ছাগল, ওই আমার ওই দেবরের বোর ছাগল ছিল একটা, লেপ তোষক কাঁথা বালিশ খাট শোকেস আলনা ড্রেসিং টেবিল সব কিছু অল্প দামে আশেপাশে সব বিক্রি করে গেছে। যাও, একদম কম দামে সবার কাছে বিক্রি করে গেছে, বিক্রি করে চলে গেল। কি খারাপ মানুষ আসলে। 9টা বছরের সংসার, আমার নিজেরই কষ্ট লাগছে। তাহলে যে চলে গেল সে কিভাবে বাড়ি ফেরছে আল্লাহ মাবুদ জানে। আল্লাহর কাছে কই আল্লাহ সেই হুসনারা, তার নাম যে হুসনারা, আল্লাহ তুমি ধৈর্য ধরার শক্তি দাও। খুব ভালোবাসত স্বামীর, যার কারণে 9টা বছর কত অত্যাচার মার ধৈর্য খেয়েছে জীবনে, তারপরেও বাড়ি ছাড়িনি, আর এবারও বাড়ি ছাড়িনি। ইচ্ছা করে ওর স্বামীকে বললো আমি আর ওর রাখবো না, আমার বাড়ি তালাক দিয়ে দেব বলে তো কাবিন নামার টাকা দিয়ে দিল। কেমন মানুষ দুনিয়াতে আসলে। তো ঠিক আছে, আমি ছাগল নিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপরে আবার পরে ভিডিও ক্যামেরা অন করব। এই দেখেন সে আধুনিক কাছে আইছি, সব পুড়াই দিয়েছে আধুনিক। এই ঘরে থাকতো, বাড়ির ভিতরতে মাত্রই আসলাম, বাড়ির ভিতরতে মাত্রই আসলাম। আরে ঘর দুয়ার ওখানে সব শাশুড়ি আর ননদে পরিষ্কার করছে, আর বলছে আপদ বিদায় করেছি, তাই বলছে। আমি বলছি ঘর দোর পরিষ্কার করছো কেন? বলছে আপদ বিদায় করেছি। কত বড় খারাপ। তো দেখুন সন্ধ্যা হতে মনে হয় আর 20-25 মিনিট সময় আছে। তো যাই হোক মিস্ত্রিরা চলে গেছে, মিস্ত্রিরা বাড়িতে ছিল, যার কারণে সারা মানে দুপুরের পর থেকে আর কোনো কিছু ভিডিও করিনি, লজ্জা করে মিস্ত্রিদের সামনে। তো বিকালে ছাগল দিয়ে আসি মাঠে, তারপর ওই যে দেখুন মিষ্টি কুমড়ার শাক কেটে থুইছি ওখানে। আর এখন আমি কি করছি সেটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এই রাখো করে না, এই আমানি বাড়ি যাও। সিমেন্টের বস্তায় দেখেন এরকম বস্তা, এখন তো কাজ শেষ হয়ে গেছে। এই বস্তাগুলো সব এই যে ব্লেড দিয়ে কাটছি, কেটে মানে বস্তার এক সাইড তো আটকানো থাকে, কেটে এই যে এরকম করে ফেলছি, ফেলে এটা কালকে বাউল থেকে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে এনে তারপর বড় একটা চট বানাবো সেলাই করে করে, মানে এই বস্তার সাথে আর এক বস্তা জোড়া দেবো, এই বস্তার সাথে আর এক বস্তা জোড়া দেবো, দিয়ে দিয়ে বড় একটা চট বানাই রেখে দেবো ধান টান শুকানোর জন্যে। তো যাই হোক এই করছিলাম। তো মিস্ত্রিরা ছিল যার কারণে আর ভিডিও করতে পারিনি। তো এখনও চারটে বস্তা আছে এই যে নিচের এই সাইডটে। তো দেখেন বস্তার চটি করতে যে ব্লেটে লেগেছে পোষ, এখান থেকে এই পর্যন্ত বেশি একটা লাগেনি, তারপরেও ব্লেটের কাটাই অনেক ঝুলে যায়। তো ঠিক আছে, এখনও দেখেন সন্ধ্যা লেগে গেছে প্রায়। আমি আকাশে মেঘও হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে না। তো ই করব, এই চারটে বস্তা ই করব, চারটে বস্তা খুলে তারপর এই বস্তাগুলো এক সাইডে রেখে ছাগল নিয়ে আসতে যাবো মাঠে। ছাগল এনে গোসল করে, আনাসের গোসল করিয়ে, রাফির গোসল করিয়ে তারপরে রান্না করতে আসবো। অনেক কাজ, রান্না করে ওদের খাওয়াই দাওয়াইয়ে ঘুম পাড়াবো। তো ঠিক আছে, ফোনটা আমি ঘরে রেখে আসি। তো দেখুন এখন কিন্তু বাজে রাত 9টা 15 মিনিট। তো সেই সন্ধ্যার সময় সিমেন্টের বস্তাগুলো সব গুছিয়ে রেখে তারপরে ছাগলের ঘর মানে গোয়াল ঘর পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে ছাগল তুললাম, মাঠ থেকে ছাগল নিয়ে আসলাম, মুরগি তুললাম। তারপরে আনাস, রাফি, আমি তিনজনই গোসল টোসল করে এসে তারপরে মাগরিবের নামাজ পড়ে তারপরে এই যে ওদের দুই ভাইয়ের খাওয়ালাম। দুই ভাইয়ের খাওয়াইছি কি দেখেন, রান্না আর করলাম না, মিষ্টি কুমড়ার শাক কেটে রাখেছি, সকালে ভাজি করব। তো সেই যে সকালবেলা যে গোশ রান্না করলাম সেই গোশ রয়েছে। রাফির আব্বুর বললাম বেশি খাবা না, খালি তো মানে একসাথে 2 কেজিও খেয়ে ফেলতে পারো, 2 পিস 3 পিস করে গোশ খাবা, অল্প অল্প করে খাবা। এই জন্য এই যে দেখুন অল্পই খেয়েছে, রাগ করে করুক, করার কিছু নেই, কারণ কিনার গুণ নেই কিন্তু খাওয়ার গুণ আছে খুব। আমি বললাম যে ছেলেরা গোশের একটু বাসনা পালে মানে গোশের গন্ধ পালেই রাফি আনাস দুইজনে খুব ভালো ভাত খায়। বললাম অল্প অল্প করে খাবা, আর বাড়ি যখন কিনে নিয়ে আসবা তুমি তোমার ইনকামের টাকা দিয়ে তখন বেশি বেশি খাবা। আর এই যে বিরিয়ানি ছিল তো সেটা গরম করে রাফির আনাসের এই গোশের ঝোল দিয়ে খাওয়াই দিয়েছি। তো ওরা দুই ভাই ঘুমিয়ে গেছে। আর আমি আজকে কোনো ভিডিও ভয়েস দিতে পারিনি, কারণ সারাদিন মিস্ত্রি বাড়ি ছিল, ভয়েস দিতে পারিনি। ভিডিও এডিট করা আছে, শুধু ভয়েস দিতে বাকি আছে। তো ওরা দুই ভাই এখন ঘুমাক, আমি যাব আমার ওই নতুন ঘরে। আমার নতুন ঘরে যেয়ে ভালোভাবে মানে বসে বসে নিরিবিলি ভয়েস ওভার দেবো। আচ্ছা, এই ঘরে বসে বসে এখন ভয়েসটা দিয়ে দেব, দিয়ে তারপরে ভিডিওটা ছাড়বো। আর আমার বাথরুমের অবস্থা দেখেন, এই যে বাথরুমের ভিতরে ছাদ দেওয়াল আলহামদুলিল্লাহ প্লাস্টার করা হয়ে গেছে, এখন খুবই সুন্দর লাগছে। তো ইনশাল্লাহ কোনো জায়গায় রং করি বা না করি, শুধু ঘরের ভিতরটা রং করব আর বাথরুমের ভিতরটা রং করব, আর বাইরে রং করব দেরি আছে, 2-1 বছর পরে, 2-1 বছর পরে ইনশাল্লাহ তখন রং করব। আর আপাতত ঘর আর বাথরুমটা রং করব। বাথরুম তো মাত্র আজকে প্লাস্টার করলো, শুকাতেই 15-20 দিন সময় লেগে যাবে, তো 15-20 দিন পরে সিলার মেরে দেব। আর এই যে বাথরুমে যাওয়া আজকে আমাদের বন্ধ। বাথরুমের কমোডের উপরে সিমেন্টের বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আমি এখানে বসে তাড়াতাড়ি ভয়েস ওভারটা দিয়ে আজকে ভিডিও যাতে যাতে তাও মনে হয় রাত 10টা বেজে যাবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্যও আমি অন্তর থেকে দোয়া করি সব সময়। তো ইনশাল্লাহ কালকে সকালবেলা আবার দেখা হবে, কথা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দেখুন এখন কিন্তু বাজে 11টা 40 মিনিট, আর আমি এই যে মাছ নিয়ে বসে রয়েছি। তো রাফির আব্বু কিছুক্ষণ আগে বাড়িতে আসছে, প্রায় 20 দিন পরে এই মাছগুলো কিনা হয়েছে। আজ 20 দিন ধরে বাড়িতে কোনো মাছই নেই। তো যাই হোক, আজকে শুক্রবার বিকালবেলা বলিলাম যে যা ভাড়া হবে এই টাকা দিয়ে সব মাছ কিনে নিয়ে আসবো। তো যাক, বড় একটা আমেরিকান রুই কিনে নিয়ে এসে আর বড় একটা রুই মাছ কিনে নিয়ে এসে, 400 টাকার মাছ। তো যাই হোক, মাছে আবার ডিমও হয়েছে। তো আনাস আর রাফি তো ডিম দেখলে অনেক খুশি হবে, ভাবলেই আমার খুব আনন্দ লাগছে। তো এখন আমি মাছগুলো ফ্রিজে রাখবো, রেখে ওই দেখেন বাথরুম মানে বাথরুমের দরজাটা বালু সিমেন্ট এটা আছে, ওইটা হচ্ছে ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করব। করে তারপরে ফ্রিজে ভাত তরকারি আছে, ওইটা গরম করে এখন খাবো, এখন তো আর রান্না করিনি। আর রাফির আব্বু ওদিকে গাড়ি পরিষ্কার করছে। তো ঠিক আছে, এই হলো আপাতত কাজ। তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি আজকে এখানেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। রাফি আর আনাস সবসময় খালি ফ্রিজ খোলে, যার কারণে তালা মেরে রাখেছি। দেখেন ফ্রিজই আমাদের জিনিস শুধু এই যে এই পাশের এইটুক, এটা হচ্ছে রাফির দাদিদের, রাফির দাদা দাদির, এটা হচ্ছে পাশের বাড়ির চাচি শাশুড়ির, এটাও পাশের বাড়ির চাচি শাশুড়ির। এই গুড় আমার, মানে যার তা না নেওয়া হয় সেই রাগ করে।
কুরবানির ঈদের সময় মানে ফ্রিজের লোড আর লোড একদম। তো এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির প্রায় 4 কেজি মাংস, এখানে গরুর মাংস সব অনেক মাংস হয়েছে। একদিন গরুর মাংস চাইয়ে আমরা নেব, আর খাসির মাংস তো দিয়াই হয়েছে। এটা হচ্ছে এই যে পাশের বাড়ির চাচি শাশুড়িরা গরু আকিকা দিয়েছে, তাদের সেই গরুর পা কত বড় একটা টুপলা রেখে গেছে। এখন আমি মাছ রাখারই জায়গা পাচ্ছি না। এই একটা টুপলা সব সেই কাকিরটা। এখন এই যে এখানে মাছ রাখবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।